এই ভাষাটা লক্ষ্য করে দেখবেন, এখন সিনেমা দেখবেন, সিনেমার নাম কি দেখবেন, তোকে আমি ছাড়তে পারবো না। সিনেমার নাম দেখবেন পরাণ যায় জ্বলিয়ারে। আপনি সিনেমার নাম দেখবেন বাবা কেন চাকর, কি অদ্ভুত অদ্ভুত সব সিনেমার নামকরণগুলো হয়েছে। গান শুনবেন, তোকে হেব্বি লাগছে। গান শুনবেন, লাভ লাভ লাভ, 100% লাভ। খুঁজুন, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজুন, ভালোবাসার কিচ্ছু খুঁজে পাবেন না, ভালোবাসার কোনো চিহ্ন মাত্র কোথাও খুঁজে পাবেন না। কিন্তু গান বাজার মাত করে দিয়ে যাচ্ছে। ঝুমে যে পাঠান বলে দেখবেন দীপিকা পাড়ুকোনের নাচ দেখবেন কি সুন্দর নাচছে। ঝুমে যে পাঠান, কোথায় ঝুমবে, কোথায় ঝুঁকবে, কেমন করে ঝুঁকবে, কেমন করে কেমন করে নাচবে। নৃত্য ভারতবর্ষের আর্য ঋষিরা কলা বিজ্ঞানের মধ্যে বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নৃত্যতে হয় শ্বাসের ব্যায়াম, মনুষ্যটি বইয়ের মধ্যে বর্ণনা করে গেছেন নৃত্য সম্পর্কে। সঙ্গীত সম্পর্কে আমাদের বিখ্যাত কবি হেমচন্দ্র মুখোপাধ্যায়ের দৌহিত্র নিতাইচন্দ্র মুখোপাধ্যায়, ওর সঙ্গে দীর্ঘদিন আমি কাটিয়েছি, দীর্ঘদিন আলিপুর সেন্ট্রাল জেলে তিনি ক্লারিক্যাল জব করতেন, দীর্ঘদিন আমি তার সাথে কাটিয়েছি। সেই নিতাই মুখোপাধ্যায় একদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করছে, ঠাকুর একটা কথা জিজ্ঞেস করবো? বলে হ্যাঁ বল। What is the definition of song? গানের সংজ্ঞা কি, সঙ্গীতের সংজ্ঞা কি? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যার কোনো একাডেমিক কোয়ালিফিকেশন নেই, যার কোনো সোশ্যাল এস্টাবলিশমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশন নেই, সেই মানুষটি twinkle of an eye Nitai Mukherjee তাকে বলছেন, the atmospheric change of the voice is song. গলার আবহর পরিবর্তনই হচ্ছে সঙ্গীত। এই যে আমি কথা বলছি, আর যখন দিবাকর গান গায়, যখন এরা গান গাইবে, এই আগে গান গেল উদ্বোধন সঙ্গীত, এই একই গলা কিন্তু একই সিস্টেমে গলার স্বর বেরোচ্ছে, ওইটা আমরা মন দিয়ে শুনছি, আর কোনো কোনো গলার শব্দ কর্কশ লাগছে। The atmospheric change of the voice is song. এই অ্যাটমসফেরিক চেঞ্জ আমার গলায় কি করে আনতে পারি, ওই দেওয়াটা, ওই নাও গেল, ওই হাঁটাটা, এগুলোর ভেতর থেকে আমরা অনুভব করতে পারি মাটি কেমন। ঠাকুর অনুকূল চন্দ্র বলতেন মাটি, মাটি, এই যে মাটি, মানুষ আর ম্যাটার। আজকের যে বিষয়বস্তু ম্যাটার, এই মানুষ, মাটি এবং matter, what is the relation? ঠাকুর বলছেন আমার মনে হয় একই রকম। মাটিতে যখন তখন যে কোনো জিনিস চাষ করা যায় না। কেন? যারা ভালো কৃষি কর্মী ওরা বলেন জমির উর্বরা কেমন হয়েছে, জমির জো দেখে বীজ বুনতে হয়। আমি এই জমিতে যদি বলি যে এখানে 200 তলা বাড়ি বানান, হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। এখানে বুর্জ খলিফা করা অসম্ভব নয় দুবাইয়ের মতো, এক্ষুনি করা যেতে পারে। কিন্তু যারা করবেন ইঞ্জিনিয়াররা বলবেন এক্ষুনি হবে না। কেন? অনেক অনেক প্যারাফার্নিয়া আছে, অনেক অনেক টেকনোলজি আছে, অনেক মেকানিজম আছে, সয়েল টেস্ট করতে হবে, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তারপর 200 তলা তৈরি করা যাবে। ও এগুলো আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। আর যখন বলি আপনার বিয়ে হয়েছে, ছেলেপুলে, এখন নিচ্ছি না, এই যেন পদ্মার ইলিশ, দাম করলে নেব।
ছেলে পুলে এখন নিচ্ছি না, পরে নেবে, এই তো বিয়ে হলো, 2-3 বছর মস্তি করি তারপর নেব। করুন, মস্তি করুন, কোনো অসুবিধে নেই। যখন ছোট্ট থেকে বড় হয়ে উঠলো, বাবারে সোনারে দোলারে করে করে আল করে যখন বড় করতে, বাবা এটা করবি, পারবো না, বাবা এটা করবি, হবে না, সময় নেই, এই করতে করতে কপাল চাপড়াচ্ছি। সুতরাং আজকের প্রয়োজন তাহলে মাটিকে বুঝতে পারি, বাড়িকে বুঝতে পারি, সেখানে ইঞ্জিনিয়ারের সাপোর্ট, হেল্প এবং কোঅর্ডিনেশন নিতে পারি। কিন্তু জীবনের ক্ষেত্রে এসে আমাদের অ্যান্টিবায়োটিক পাল্টেছে, রাস্তা পাল্টেছে, পরিবেশ পাল্টেছে, সিস্টেম বদলেছে, জীবন কিন্তু আমাদের একদম বদলায়নি। এটার জন্য দায়ী কে? বিখ্যাত নোবেল লরিয়েট স্যার অ্যালেক্সাস ক্যারেল। তিনি পরিষ্কার ভাষায় উচ্চারণ করছেন, এই বর্তমান সভ্য পৃথিবীর সবচাইতে বড় পাপ কি? সবচাইতে বড় পাপ কি? তিনি পরিষ্কার ভাষায় বলছেন, ইগনোরেন্স, অজ্ঞতা। Ignorance is the severe crimes of this present human civilization. বর্তমান সভ্য পৃথিবীর সবচাইতে বড় পাপ হচ্ছে অজ্ঞতা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বসে আছেন, ওর কাছে জিজ্ঞেস করছে, ঠাকুর মানুষের জীবনে অজ্ঞতা কেন আসে? ইগনোরেন্স একটা মানুষের জীবনে কেন আসে? শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলছেন, ক্রমাগত ইগনোর করা থেকে, ক্রমাগত ইগনোর করা থেকে। আমি যেমন গায়ে চাদরটা ঠান্ডা লাগে জড়িয়ে নেব, অজ্ঞতাও এই উপেক্ষা এবং অবজ্ঞা করা থাকতে থাকতে অজ্ঞতা আমাকে চাদরের মতো জড়িয়ে নেয়। পরিণতি ডিপ্রেশন, পরিণতি ফ্রাস্ট্রেশন। কলকাতা শহরে যত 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 মনোরোগ বিশেষজ্ঞরা আছেন, জিজ্ঞাসা করে দেখবেন ওদের পেশেন্ট খুব কম নয়। মানুষ ডিপ্রেসড হচ্ছে, মানুষ ফ্যাটিকড হচ্ছে, মানুষ ক্রমশ হতাশ এবং নৈরাশ্যে ডুবে যাচ্ছে। কারণ সংসার, ব্যক্তি জীবন। আজকের প্রয়োজনীয় বিষয় কথা কি করে বলতে হয়, কথা কেমন করে বলতে হয়। আমি খুব চুম্বকে সংক্ষেপে আমার উপসংহার পর্বে ফিরব, আপনারা বাকিটা পরবর্তী আরো অনেকে এসছেন, তাদের মুখ থেকে বাকিটা শুনে নেবেন। আমি চুম্বকে কয়েকটি বিষয় বলে যাচ্ছি। ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে পাবনা হিমায়তপুরে, এই যে তখন আমার পাশ ডান দিকে বসে আছে, বাংলাদেশে থাকে, বাংলাদেশের কর্মী, হিমায়তপুর বহুবার গেছে। এই হিমায়তপুরে এখনো খান্ডাহারের মতো পড়ে আছে বিশ্ববিজ্ঞান কেন্দ্র। ওই বিশ্ববিজ্ঞান কেন্দ্র নির্মাণ হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন, তিনি আজীবন খালি গা। খুব শীতের সময় আমি দেখেছি একটা ফতুয়া বা নিমা পরতে, আর খুব কঠিন শীতের সময় দেখেছি একটা ক্রিম কালারের সোয়েটার বা একটা হালকা বালাপোশ গায়ে দিয়ে থাকতে। আর বাদবাকি সময় সারা জীবন খালি গায়ে তাকে আমি দেখেছি, ছোট ছোট পা ফেলে ফেলে হেঁটেছেন। যখন 58 বছর বয়সে হিমায়তপুর থেকে দেওঘরে পদার্পণ করলেন, তখন আমি খুবই ছোট, খুব ছোট, 60, 62, 63, 64 সালে। তখন তিনি যথেষ্ট বৃদ্ধ হয়েছেন। তিনি যখন ছোট ছোট পায়ে হেঁটে যাচ্ছেন, আমার এখনো স্পষ্ট সজাগ আমার স্মৃতি আমাকে জানান দেয়, আমি তখন ওই ছোট্ট বয়সে তার সঙ্গে সঙ্গে দৌড়েছি, এত ক্ষিপ্র গতি। ঠাকুর অনুকূলচন্দ্রের বাণীটা বলি, ক্ষিপ্র স্মৃতি চিন্তা কর্ম ধ্যানেরই বিভব, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সফল অনুভব। ক্ষিপ্র স্মৃতি চিন্তা কর্ম ধ্যানেরই বিভব। ধ্যানী মানুষ কখনো আলসে হয় না, ধ্যানী মানুষ কখনো জবুথবু হয় না, ধ্যানী মানুষ কখনো মূঢ় অজ্ঞ অচেতন হয় না। তার গতি প্রবাহ তীব্র ক্ষিপ্র গতিতে উদ্দেশ্যের দিকে ধাবিত হয়। এই হচ্ছে ধ্যানের নমুনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন, আর একটা মিস্ত্রি ওই কাজ করছিল। ঠাকুরের তো টাকা পয়সা সেরকম ছিল না, মানুষ ভিক্ষা দিয়েছে, ইষ্টভৃতি পাঠিয়েছে, ভিক্ষা করে জোগাড় করে নিয়ে এসে দিয়েছে, সেই সব টাকা দিয়ে নির্মাণযোগ্য তৈরি হচ্ছে। এখনো সেটা আছে, এখনো সেটা আছে, সেদিনও ছিল, হয়তো বা ভবিষ্যতেও থাকবে, পাল্টাবে কিনা বলতে পারি না। সেদিন কাজ করার পরেই এসে বলছে, ক্যাশিয়ারের কাছে গিয়ে বলছে যে কাজ হয়ে গেছে, এবার আমার মজুরিটা দিন। ভবানী সাহা ছিল Satsang ফেলান্থ্রপির ক্যাশিয়ার, তিনি বললেন যে আজকে টাকা নেই মিস্ত্রি। হ্যাঁ, টাকা নেই মানে? সকাল থেকে এই বিকেল পর্যন্ত কাজ করলাম, টাকা নেই, টাকা নেই বললে হবে? ঠাকুর তখন বসে আছেন পদ্মার বাঁধের পাড়ে। বলেন ঠাকুরের কাজ করতেন, ঠাকুরের কাছে গিয়ে টাকা চান, ঠিক যার কাজ করছে তার কাছে টাকা চাইবো। মিস্ত্রি ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছে, মিস্ত্রিকে দেখেই ঠাকুর বলছেন, আপনারা দেখবেন ওই সর্ষের তেল যখন খুব ফুটে উঠছে এক ফোঁটা জল দিয়ে দেবেন, আগুন যখন জ্বলছে একটু ঘি দিয়ে দেবেন, কি হয় খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কি হয়। ঠিক সেই রকম মিস্ত্রি আসছে, ঠাকুর এখান থেকে মিস্ত্রিকে দেখে, আইসো, হ্যাঁ খুব ভালো করেছো, শোনো আমি হ্যাজাকের ইন্তজাম করতেছি, বুঝেছ, শালা ওই ফজর হওয়ার আগেই কিন্তু কাম সারে ফেলানো চাই। এই কথাটা যেন একেবারে আগুনে ঘি পড়ার মতো। সঙ্গে সঙ্গে মিস্ত্রি ওখান থেকে লুঙ্গিটা এরকম গুটিয়ে দিয়ে, শালা ঠাকুর সাজিয়েছে, টেহে নেই টেহা, এদিকে বাড়ি বানাবার শখ, গবেষণাগার বানাচ্ছে, টেহে নেই টাকা, শালা বাড়ি বানানোর শখ, হ্যাজাকের ইন্তজাম করতেছে। ঠাকুরের পর হাতটা চাপড় মেরে বললেন, একদম জব্বর কথা বলেছ মিস্ত্রি, শালা আমার স্বাদ না, আমার সাধ্য নাই, কিন্তু শালা স্বাদ রয়েছে, বুঝেছ? আমার তো ইচ্ছে করে আকাশ থেকে চাঁদ খামচায় টেনে শালা মাটির দামায় নিয়ে আসি, করবো কি শালা, এখান থেকে চাঁদে যাওয়া সিঁড়ি হয় নাই এখনো, যানবাহনই হয় নাই এখন, কিন্তু ফজরের আগে কাম সারে ফেলানো চাই। মিস্ত্রি বলছে টাকা চাইলাম, ভবানী টাকা দিল না, এই দিল না, হ্যান দিল না, ত্যান দিল না, সমানই টাকা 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 করে যাচ্ছে। সেদিন সমন্বয় আচার্য বলেছিলেন, হ্যাঁ গো যদু, টাকা টাকা করছো, মা মা করতে পারোনি গো। সেদিন যদু বলেছিল, এটাও মায়ের ঐশ্বর্য, ওটাও মায়ের ঐশ্বর্য। আমি এইটা নিয়ে আছি। যুগটা পাল্টেছে, সময়টা পাল্টেছে, ভাষা পাল্টেছে, পরিবেশ পাল্টেছে, উপস্থাপনাও পাল্টেছে। ঠাকুর অনুকূলচন্দ্র মিস্ত্রিকে বলছে, এই তুই তখন থেকে টাকা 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 করতেছিস কেন? শালা একগুচ্ছ টাকা যদি তোর মুখের মধ্যে ঢুকাই ঢুকে চাবায় চাবায় খাবে পারবো, খাবে পারবো? মিস্ত্রি থমকে গিয়ে বলছে, ভাই টাকা কি চাবায় খাওয়ার জিনিস নাকি? বেশ, এক পাউলি জল দিয়ে গিলে খা, পেট ভরবি। ভাই টাকা কি শালা গিলে খাওয়ার জিনিস নাকি? তবে শালা চাবাতে পারবি না, গিলতে পারবি না, তুই টাকা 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 করতেছিস কেন? আরে বাজার হাট করবো না শালা, সেই কথা কবি তো। তোর এখন কি লাগে, কি হলে পরে এখনকার রাত ফজর হয়, সেই কথা তো কবিতা না করে শালা টাকা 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 করে দেখতে দেখি ওর কি কি লাগে একটু জোগাড় করে দে, যা যা লাগে একটা সংসারে রাত্রি যাপন করতে গেলে সংসারে, সেগুলো সব গুরু ভাইরা ভিক্ষে করে দিয়ে দু ব্যাগ ভর্তি করে দিয়ে এতে হবে মিস্ত্রি। মিস্ত্রি এরকম দেখে খুব অবাক, হাঁ করে তাকিয়ে বলছে, এই দেখেন তো দেখি ঠাকুর ভাই, আপনি কেম ভাই কথা বললেন, শালা রাগ উঠে গেছিল, টঙে ফটফট ফটফট করে শালা সিদ্ধি নেচে নামে এলো। ওই অফিসের ভবানী যদি ওম ভাই কথা করতো তাহলে কি শালা আমি রাখতাম? ঠাকুর বলছেন, শালা ভবানী করবি কি ক, ভবানী জন্মানোর সময় গুয়ের মুখে মধুর পরিবর্তে নেমের রস ঢেলে দিয়েছিল, শালা তেতো তেতো কথা বাড়াই গুয়ের মুখের থেকে, তার তেতো তো শালা ভালো শরীরের পক্ষে, কোষ কি শালা সুগার হলে তেতো খেতে দেয় না, শালা বেশি মিষ্টি খায়। এখন অনেকেই দেখবেন চায় মিষ্টি খায় না, দুধ খায় না, খালি লিকার খায়। এখন দেখবেন মিষ্টি দেখবেন না না একদম না একদম না, সব এরকম করে সরিয়ে দেয়। সেই দিন ঠাকুর অনুকূলচন্দ্র ধারণ বিজ্ঞান প্রবর্তন করে দিয়ে বলছেন তেতো আমাদের পক্ষে প্রয়োজন। বাণীটা শুনুন কি সুন্দর, চটা দেখলেই চটা দেখলেই মিষ্টি বলো, আমরা বলতে পারি না। আমি সেদিনকে যাচ্ছি বম্বে রোডে, ধুলাগড় পার হচ্ছে, অঙ্কুরহাটি বলে একটা স্টেশন, একটা স্টপেজ আছে, খুব খুব জ্যাম হয় ওখানে, সিগন্যাল হয়েছে, দুটো লরি দাঁড়িয়ে আছে, লরিতে দড়ি দিয়ে বাজে এরকম আকশা বেরিয়ে আছে, ওরকম সব পরপর দুটো লরি, অনেক বড় বড় চাকার লরি দাঁড়িয়ে আছে। একটা রোগা লিকপিকে লোক একটা লিকপিকে সাইকেল নিয়ে দুটো লরির মাঝখানে গিয়ে ঢুকে পড়েছে। যে গাড়ির ড্রাইভার সে বলছে, দাদা খুব ব্যস্ত, এখানে দাঁড়ালেন, বাঁ দিক দিয়ে যেতে পারেন না? কি বললো জানেন? পাটা নামিয়ে দিয়ে বললো, তোর বাপের রাস্তা সরে বাচ্চা। কি সুন্দর ভাষা বলুন, কি সুন্দর ভাষা দেখুন। আরে ভালো কথা বললো, আর সেই লোকটা বলে কি বলি, ফট করে ড্রাইভার খুলে মারামারি শুরু হয়ে গেল দুজনের মধ্যে, সাইকেল এবং ড্রাইভার, এই শুরু হয়ে গেল। ঠাকুরের বাণীটা কি সুন্দর, চটা দেখলেই মিষ্টি বলো, চটা দেখলেই মিষ্টি বলো, হৃদ্য দীপন স্বরে। এই ব্যবহার চটা লোকে উপকারী করে। ঠাকুরের দীক্ষার মন্ত্রটি কত সুন্দর দেখুন। প্রথম আমাদের মন্ত্র উচ্চারণ করতে হয় আমি অক্রোধী। প্রথম মন্ত্রটা উচ্চারণ করি দীক্ষা নিয়ে, আমি প্রত্যেক দিন উচ্চারণ করি, আমি কেন সবাই যারা দীক্ষা নিয়েছেন প্রত্যেকে উচ্চারণ করেন আমি অক্রোধী। এখন বিজ্ঞান এগোচ্ছে, যান্ত্রিক প্রাযুক্তিক প্রাখর্য এগোচ্ছে, নিটফল আমাদের কাছে এখন মোবাইলের মধ্যে আপনি সব পাবেন। একটা অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি সারা বিশ্বের নিউজ, সমস্ত বিশ্বের লিটারেচার আপনি গুগল সার্চ করলে পেয়ে যাবেন। ঠিক একই রকমভাবে যত যন্ত্র এবং প্রযুক্তি এগিয়েছে, ঠিক একইভাবে কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র in the term, form and expression আমাদের কাছে অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে। কিছুদিন আগে আমার এক বন্ধু ছিল, কয়েক বছর হয়েছে মারা গেছে, এখন নেই, বিমান বিহারী পাল। আমেরিকার কিছু রিসার্চার ভারতবর্ষে এসছেন, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে, বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করতে করতে তারা এই সমস্ত বিষয়গুলো দেখে ওরা একটা সেমিনার করেছে। আমার সুযোগ হয়েছিল সেই সেমিনারে যাওয়ার। ওরা বলছেন, আপনার বয়স কি 40 কি 40-এর কাছাকাছি, 40 পার হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে আমাদের ফার্স্ট প্রেসক্রিপশন, রাগের মতো সিচুয়েশন হলেও আপনি রাগ করবেন না। আপনি জিজ্ঞেস করবেন, আমি বলে যাচ্ছি, যে কোনো ডক্টর, যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞেস করবেন, যে কোনো প্যাথোলজিক্যাল ক্লিনিক্যাল টেস্ট করে দেখবেন, রাগ হওয়ার সঙ্গে সঙ্গে টোটাল ব্লাডটা ব্রেন ভেন্ট্রিকেলে গিয়ে জমা হয়। আর যখনই ব্লাডটা ব্রেন ভেন্ট্রিকেলে জমা হয় তখনই শরীরে আমাদের ইস্কিমিয়া ধরা পড়ে। আর